যে আজকে কি রান্না করব বলো। আগে জিজ্ঞেস করতাম না, কিন্তু কোনো কমপ্লেন করে না। এর দাম রোস্ট আর পোলাও করব। এখন আমি এখানে চিকেনগুলো দিয়ে নিব। আমি পানি দিয়ে কষাই, তাহলে কিন্তু এই ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। কারণ টক দইয়ের পাশাপাশি একটু সিরকা দিবেন, তাহলে অনেক সফট হয় এবং স্বাদ বাড়ায়। এখন আমি এখানে টমেটো সস দিয়ে নিচ্ছি। আমাদের এখানে টমেটোর দাম আর টমেটোর সসের দাম প্রায় একই, এই যে লেগে গেলে কিন্তু গ্রানটা নষ্ট হয়ে যাবে। এখন এখানে আমি কাঁচামরিচ আর আলু বোখরা দিয়ে নিচ্ছি। তো আমি একসাথেই করব, আমি চিকেনটা পুরোপুরি রান্না করিনি আমার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম একটা কুকিং ব্লগ নিয়ে। এখন আমরা নাস্তা কমপ্লিট করে বসে আছি। তো ভাবতেছি যে আজকে কি রান্না করা যায়। আমি প্রতিদিন যাই রান্না করি না কেন, আমার বাচ্চাকে আমি জিজ্ঞেস করি যে আজকে কি রান্না করব বলো। আগে জিজ্ঞেস করতাম না, কিন্তু আমি ইদানিং খুব খেয়াল করি, আমি রান্না করতে গেলেও আমাকে জিজ্ঞেস করে যে আম্মু কি রান্না করতেছো। তো আমি বলি আমি এই এই আইটেমগুলো রান্না করছি। তখন বলে ও কোনো কমপ্লেন করে না। এরপর থেকে আমি ওকে জিজ্ঞেস করি আম্মু আজকে কি রান্না করা যায়। ও যদিও বেশিরভাগ সময় বিরিয়ানির কথা বলে, কিন্তু অন্য কিছু যদি আমি আইটেম বলি ও ওটা মেনে নেয়। তো যাই হোক, রান্না শুরু করি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি নিউ প্যান নিয়েছি, এজন্য আমি একটু লেবু দিয়ে একটু ঘষে এটা লিকুইড দিয়ে সুন্দর করে ধুয়ে নেব। কেন এভাবে ধুয়ে নেওয়া উচিত সেটা আগে বলেছি। আর এখানে আমি চিকেন নামিয়েছিলাম, এটা রোস্ট করব ভেবেছিলাম, রোস্ট আর পোলাও করব। পরে ডিসাইড করলাম বাচ্চাদের জন্য একটু বিরিয়ানি করে দেই। তো যেহেতু বিরিয়ানি রান্না করার আগে আমি চিকেনটা বা বিফটা আগে মেরিনেট করে নেই, তো এখন যেহেতু ওই সময়টা নেই, তো চলুন কিভাবে রান্না করি দেখুন। এখানে চিকেনটা একটু বড় করে কেটেছিলাম আমি রোস্টের জন্য, তো এখন এটা আর ছোট করব না, এভাবে আমি বিরিয়ানিটা রান্না করব। চিকেনটা আমি ধুয়ে নিয়েছি। এখন কড়াইয়ে তেল দিয়ে আমি পেঁয়াজটা ভেজে নিব। আজকে বিরিয়ানিটা আমি দমে রাখবো না, এটা আমি চিকেনটাকে রেডি করে দেন চালটা দিয়ে একসাথে মেখে বসাবো। তো চলুন দেখি আমি কিভাবে করি। এখানে আমি গোটা গরম মশলা দিয়ে নিচ্ছি। আমি বিরিয়ানি মশলাও ব্যবহার করব, তারপরে একটু গোটা গরম মশলা দিয়ে নিলাম। এখানে এখন লবণ দিয়েছি, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন আমি এখানে চিকেনগুলো দিয়ে নিব। আমি চাইলে কিন্তু পেঁয়াজটাতে বিরিয়ানি মশলা দিতে পারতাম বা একটু পানি দিয়ে বিরিয়ানি মশলাটা একটু কষিয়ে নিতে পারতাম। যেহেতু বিরিয়ানি মশলাটা একটা জাস্ট ফ্লেভার, তো এটা যদি আমি এই তেলের মধ্যে দেই বা পানি দিয়ে কষাই তাহলে কিন্তু এই ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এজন্য আমি আগে চিকেনটা দিলাম। এখন এখানে টক দই ফেটে আমি দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি বিফ মেরিনেট করে নিতে না পারেন, টক দইয়ের পাশাপাশি একটু সিরকা দিবেন, তাহলে কিন্তু ভালো সফট হয়ে যাবে। মূলত মেরিনেটটা করি আমাদের খাবারটাকে অনেক সফট হয় এবং স্বাদ বাড়ায়। এখন এখানে আদা রসুনের পেস্ট দিলাম 3 টেবিল চামচের মতো। আপনারা যদি গরুর গোস্ত দিয়ে করেন সেক্ষেত্রে আদার পরিমাণটা একটু বেশি দিবেন। আর এই যে নিয়ে নিলাম এক প্যাকেট বিরিয়ানি মশলা, তো এখানে এক প্যাকেট পুরোটাই আমি দিয়ে দিব। আমাদের দেশের বিরিয়ানি মশলাটা এখানে খুব কম পাওয়া যায়, এটা ইন্ডিয়ান। তো এখানে বিরিয়ানি মশলার দাম কিন্তু অনেক নেয়। একটা প্যাকেট এখানে 5 দেড়হাম নেয়, বাংলা টাকায় যেটা মতো আসে, আমাদের দেশি সম্ভবত 65 টাকা করে নেয়। তো বিরিয়ানি মশলাটা আমি মিক্স করে নিয়েছি। এখন আমি এখানে টমেটো সস দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে টমেটো পেস্ট বা পিউরি ব্যবহার করতে পারেন। আমাদের এখানে টমেটোর দাম আর টমেটোর সসের দাম প্রায় একই, এজন্য আমি সসটাই বেশি ব্যবহার করি। তো দেখুন আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করিনি, চিকেন থেকে পানি বের হয়েছে এবং টক দই দিয়েছি, এটাতে আমি কষিয়ে নিব। তো এখন আমি এখানে জিরার গুঁড়া আর ধনে গুঁড়া দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো করে। এখন সবগুলো মশলা মিশানো হলে এটাকে আমি ডেকে রান্না করব, মাংসটা সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করব। আর আপনারা যদি দেশি মুরগি দিয়ে করতে চান সেক্ষেত্রে মেরিনেট করে নেবেন, না হলে প্রেসার কুকারে দিয়ে একটু দুইটা তিনটা সিটি দিয়ে নেবেন, সেক্ষেত্রে একটু সহজ হবে রান্নাটা। আর চুলার হিটটা মিডিয়ামে রাখবেন, যেহেতু বিরিয়ানির ক্ষেত্রে বিরিয়ানির মশলাটাই অনেক বেশি ইম্পর্টেন্ট ফ্লেভারের জন্য, একটু লেগে গেলে কিন্তু গ্রানটা নষ্ট হয়ে যাবে। এখন এখানে আমি কাঁচামরিচ আর আলু বোখরা দিয়ে নিচ্ছি। আপনারা এভাবে চিকেনটা রান্না করার ক্ষেত্রে চিকেনটা যদি পুরোপুরি সিদ্ধ করে ফেলেন সেক্ষেত্রে চিকেনটা উঠিয়ে নেবেন। দেন এই মশলাটার মধ্যে আপনারা পরিমাণ মতো চাল দিবেন, দিয়ে একটু নাড়াচাড়া করে যতটুকু চাল দিবেন তার ডাবল পানি দিবেন। দেন আপনারা দমে রেখে দিবেন। যখন পুরোপুরি চালটা সিদ্ধ হয়ে যাবে উপর থেকে সার্ভ করার আগে আপনারা চিকেনটা দিয়ে বেরেস্তা দিয়ে সার্ভ করে দিবেন। তো আমি একসাথেই করব, আমি চিকেনটা পুরোপুরি রান্না করিনি, আমারটা হয়তো 50%-এর মতো হয়েছে। এই পর্যায়ে আমি চালটা দিচ্ছি। আর এখানকার চালটা না একটু মোটা, আমাদের চালটা একটু চিকন হয় না, এটা একটু মোটা, এ কারণে আমি জল থাকা অবস্থায় চালটা দিয়ে নিচ্ছি। তো আমি চালের ডাবল পরিমাণই পানি দিব। তো পানিটা আমি এভাবে দিব, আমি এর সাথে 1 মগ পরিমাণ দুধ ব্যবহার করব। তো 1 মগ দুধ অ্যাড করে আপনারা পানির পরিমাণটা ডাবল করবেন। তো এখন আমি দুধটা দিয়ে নিলাম, আর আপনারা চাইলে গুঁড়ো দুধও দিতে পারেন, সমস্যা নেই। তো এখন আমি সালাদগুলো কেটে নিই, ওটা আমি দমে বসিয়েছি। এখন আমি সালাদটা কাটবো। আমরা প্রতিদিন যে রান্নাগুলো করি, মাছ, ডাল, ভর্তা, ওগুলো থেকে আমার কাছে মনে হয় বিরিয়ানি আইটেমগুলো রান্না করা অনেক সহজ, সময় কম লাগে। তো দেখুন দমে এটা বসিয়েছি, এখনো চালটা ফুটেনি। এখান থেকে আমি একটু ফুড কালার দিচ্ছি, তারপর দিয়ে দিলাম একটু গোলাপ জল। তো ফুড কালারটা আপনারা দুধের সাথে মিশিয়ে দিবেন। তারপর আপনারা উপর থেকে একটু কিশমিশ আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটা 20 থেকে 25 মিনিটের জন্য দমে রেখে দিবেন। এটা খুব সুন্দর সফট হয়ে যাবে। আর নিচে একটা তাওয়া দিয়ে দিবেন, আর আগুনটা খুবই লো হিটে রাখবেন। তো thank you সবাইকে সাথে থাকার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।